বলতো, বসন্তকালে মিষ্টি সুরে গান করে যে পাখি, তার নাম কি? প্রশ্নটি আবার শোনো। বসন্তকালে মিষ্টি সুরে গান করে যে পাখি, তার নাম কি? কাক নাকি কোকিল? উত্তর হল কোকিল। এই দেখো, এটিই হল কোকিল। বলতো, কোনো প্রাণীকে সিংহের বাহন বলা হয়? প্রশ্নটি আবার শোনো। কোনো প্রাণীকে সিংহের বাহন বলা হয়? বানরকে নাকি শেয়ালকে? উত্তর হল শেয়ালকে। এই দেখো, এটিই হল শেয়াল। বলতো, বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি কলা জন্মে? প্রশ্নটি আবার শোনো। বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি কলা জন্মে? নরসিংদী জেলায় নাকি রাজশাহী জেলায়? উত্তর হল নরসিংদী জেলায়। চলো নরসিংদী জেলার কলা গাছ দেখে নেওয়া যাক। বলতো, বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলার নাম কি? প্রশ্নটি আবার শোনো। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলার নাম কি? নিশাত মজুমদার নাকি নীলিমা ইব্রাহিম? উত্তর হল নিশাত মজুমদার। চলো বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলা নিশাত মজুমদারকে একটু দেখে নেওয়া যাক। বলতো, কোনো পাখিকে গায়ক পাখি বলা হয়? প্রশ্নটি আবার শোনো। কোনো পাখিকে গায়ক পাখি বলা হয়? হামিং বার্ডকে নাকি মর্নিং বার্ডকে? উত্তর হল মর্নিং বার্ডকে। এই দেখো, এটিই হল মর্নিং বার্ড। বলতো, পৃথিবীতে কোন রঙের ফুল সবচেয়ে বেশি? প্রশ্নটি আবার শোনো। পৃথিবীতে কোন রঙের ফুল সবচেয়ে বেশি? লাল রঙের ফুল নাকি সাদা রঙের ফুল? উত্তর হল লাল রঙের ফুল। চলো সবচেয়ে সুন্দর দেখতে কিছু লাল রঙের ফুল দেখে নেওয়া যাক।
বলতো, বাংলাদেশের জাতীয় শহীদ মিনারের নকশা করেছেন কে? প্রশ্নটি আবার শোনো। বাংলাদেশের জাতীয় শহীদ মিনারের নকশা করেছেন কে? কামরুল হাসান নাকি হামিদুর রহমান? উত্তর হল হামিদুর রহমান। এই দেখো, ইনি হলেন হামিদুর রহমান। বলতো, কোনো প্রাণীর রক্ত সাদা? প্রশ্নটি আবার শোনো। কোনো প্রাণীর রক্ত সাদা? তেলাপোকা নাকি টিকটিকি? উত্তর হল টিকটিকি। এই দেখো, এটিই হল টিকটিকি। বলতো, বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানার নাম কি? প্রশ্নটি আবার শোনো। বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানার নাম কি? মিরপুর চিড়িয়াখানা নাকি রাজশাহী চিড়িয়াখানা? উত্তর হল মিরপুর চিড়িয়াখানা। চলো বাংলাদেশের সবচেয়ে বড় মিরপুর চিড়িয়াখানাকে একটু দেখে নেওয়া যাক। বলতো, বাংলাদেশের প্রথম সেনাপতি কে ছিলেন? প্রশ্নটি আবার শোনো। বাংলাদেশের প্রথম সেনাপতি কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ নাকি এম এ জি ওসমানী? উত্তর হল এম এ জি ওসমানী। চলো বাংলাদেশের প্রথম সেনাপতি এম এ জি ওসমানীকে একটু দেখে নেওয়া যাক। বলতো, কোনো পাখি কখনো ডিম পাড়ে না? প্রশ্নটি আবার শোনো। কোনো পাখি কখনো ডিম পাড়ে না? কোকিল নাকি বাদুড়? উত্তর হল বাদুড়। এই দেখো, এটিই হল বাদুড়। বলতো, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি লিচু জন্মে? প্রশ্নটি আবার শোনো। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি লিচু জন্মে? রংপুর জেলায় নাকি রাজশাহী জেলায়? উত্তর হল রাজশাহী জেলায়। চলো রাজশাহী জেলার লিচু গাছ দেখে নেওয়া যাক।
বলতো, মানুষের মতো সোজা হয়ে দাঁড়াতে পারে কোনো পাখি? প্রশ্নটি আবার শোনো। মানুষের মতো সোজা হয়ে দাঁড়াতে পারে কোনো পাখি? উট পাখি নাকি পেঙ্গুইন পাখি? উত্তর হল পেঙ্গুইন পাখি। এই দেখো, এটিই হল পেঙ্গুইন পাখি। বলতো, বাংলাদেশের বৃহত্তম বন কোনটি? প্রশ্নটি আবার শোনো। বাংলাদেশের বৃহত্তম বন কোনটি? ভাওয়াল বন নাকি সুন্দরবন? উত্তর হল সুন্দরবন। চলো বাংলাদেশের সবচেয়ে বড় বন সুন্দরবনকে একটু দেখে নেওয়া যাক।